Hello everyone, good morning and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ ক্রিসমাস ডে, সবাইকে ক্রিসমাস ডে এর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। সকাল সাড়ে সাতটা থেকে আজকের vlogটা আমি শুরু করলাম। সারাদিনটা কি কি করছি সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন দুপুরবেলা বাজারে গিয়েছিলাম, সেখান থেকে আমলকি কিনে নিয়ে এসেছি। আর এখন আমলকি খুবই সস্তা, এই সিজনে আমলকি খেতে বেশ ভালোই লাগে, সেই কারণে আমলকি কিনে নিয়ে এসেছিলাম অনেক। তো তারপরে কিছুটা এমনি আমলকি খাওয়া হয়েছে, এমনি বলতে ওই কাঁচা অবস্থাতেই কেটে নুন মাখিয়ে রোদে বসিয়ে দিয়েছিলাম, তারপরে বাড়ির সবাই মিলে ওটা খেয়েছি। যেহেতু অনেক আমলকি এনেছিলাম, একবারে তো আর খেয়ে শেষ করে দেওয়া যায় না, সেই কারণে ভাবলাম ওটাকে একটা জারে, মানে কাঁচের জারে নুন দিয়ে ওটাকে কিছুদিনের জন্য সংরক্ষণ করব। তাই আমলকিগুলো এখানে নিয়ে চলে এসেছি। প্রথমে ভালোভাবে ওটাকে ধুয়ে নিলাম। আর আমলকির গায়ে মানে প্রায় দাগ থেকে থাকে, অনেক বেছে বেছেই দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, তাও দাগ লেগে আছে। দোকানদার বলল ওই দাগ কোনো সমস্যা নেই, ওটা গাছ থেকেই ওরকম দাগ হয়ে যায়। তাও আমি বেছে বেছে ভালো ভালোগুলো নিয়ে এসেছিলাম। তো এবার ওটাকে জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে আমি ওটা ধুয়ে নেব। দুইবার মতো ধুয়েছি, কেননা বাজারে অনেক ধুলা ময়লা এগুলো সব থাকে, লেগে থাকে, সেই কারণে ওটাকে ভালোভাবে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম।
কথা বলতে বলতে আমার এদিকে অনেকটা কাজ এগিয়ে গেছে। আমলকিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে এই আমলকিগুলো জল থেকে তুলে একটা পাত্রে রেখে দেব এবং কিছুক্ষণের জন্য ওটা ওই রকম অবস্থাতেই রোদে রেখে দেব। তো আমলকিগুলোকে দেখে তো জিভে জল চলেই এসেছে সববার, তাই না? কিন্তু আগের দিন যখন এটাকে খেয়েছিলাম, মানে অল্প লবণ দিয়ে খেয়েছিলাম, তখন এত টক ছিল যে খাওয়াই যাচ্ছিল না। তাই আজকে ভাবলাম যে এতে একটু বেশি পরিমাণে লবণ দিতে হবে। এরপরে আমি একটা কাঁচের জারে আমি জল দিয়ে দিলাম। প্রথমে ঠান্ডা জল দেবে এবং পরিষ্কার জল দেবে। তো ঠান্ডা পরিষ্কার জল দেওয়ার পরে অল্প পরিমাণ প্রথমে লবণ দিয়েছি। অল্প বলতে যতটা পরিমাণ লাগবে প্রথমে বুঝে তো সেই রকম পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ওটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে লবণটা দিয়ে। তারপরে কি করতে হবে, অল্প সর্ষের তেল, এই যে আমি বাটিতে করে নিয়েই এসেছিলাম সর্ষের তেল, অল্প সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। তারপরে জল, লবণ আর তেলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেল আর জল তো মিশবে না, সেটাই স্বাভাবিক, কিন্তু তাও একবার ভালোভাবে ওটাকে নাড়িয়ে নিতে হবে। এরপরে কি করবে, ওই যে আমলকিগুলো রেখেছিলাম ধুয়ে, তারপরে অল্প মানে কিছুক্ষণের জন্য রোদে দিয়ে রেখেছিলাম, তো সেটাকে উঠিয়ে নিয়ে এসেছি। এরপরে ওই কাঁচের জারে আমি পরপর আমলকিগুলো সবটা দিয়ে দিচ্ছি। তো এটা ছোট জার ছিল, তো সবগুলো আমলকি এখানে ধরবে না, তাই ভাবলাম যে যতটা ওখানে ধরবে ওই অতগুলোই দিয়ে দেব, আর বাকি যেগুলো থেকে যাবে সেইগুলো আমি আমলকি মাখা করব। তো সেটা তোমরা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। তো আমলকিতে এখানে লবণ আমলকি সব কিছু তো দেওয়া হলো, মানে নুনও হয়েছে টকও হয়েছে, কিন্তু ঝাল ঝাল ব্যাপারটা না থাকলেও আবার খেতে ভালো লাগে না। আর এই লঙ্কাগুলো আমাদের বাগানের লঙ্কা বাগানের গাছে হয়েছিল, পাঁচটা লঙ্কা নিয়ে চলে এসেছি ছোট ছোট। আর লঙ্কাগুলোকে দেখেছো এক একটা পেকে পুরো লাল হয়ে গেছে, আর এক একটা অরেঞ্জ কালারে এখনও থেকে আছে, মানে পাকা অবস্থায় আর একটু বাকি আছে। আর প্রচণ্ড ঝাল, আমাদের বাড়ির গাছের লঙ্কা প্রচণ্ড ঝাল, সেই কারণে পাঁচটাতেই হয়ে যাবে। তো তোমরা যদি কম ঝাল খাও দু তিনটে দেবে, অসুবিধে নেই, যার যেরকম প্রয়োজন ওটা তো সেরকমভাবেই দেবে। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা ভালোভাবে কেটে নিয়ে এসেছি, গোটাও আছে, হালকা করে কেটে নিয়েছি। তারপরে ওখানে দিয়ে দিলাম কাঁচের জারে, তারপরে দিলাম অল্প পরিমাণ আবার লবণ ওপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে আবারও হাফ চা চামচ খাঁটি সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবে। এতে কি হবে, অনেক দিন পর্যন্ত আমলকিটা ঠিকঠাক থাকবে। মানে এমনি সময় মানে যেরকম আমরা সবাই অন্য সময় করি যে জল লবণ দিয়ে দিলাম, তারপরে আমলকিগুলো দিয়ে রোদে বসিয়ে দিলাম, কিন্তু ওইখানে দেখবে তোমরা একটু খেয়াল করে অনেক সময় সাদা হয়ে যায় জলটা পুরো, তারপরে আমলকিগুলো নষ্ট হতে শুরু হয়ে যায় তিন চার দিনের মধ্যেই। কিন্তু এই অল্প সর্ষের তেল কাঁচা লঙ্কা একসাথে আমি যেভাবে করলাম ওইভাবে করলে দেখবে অনেক দিন সংরক্ষণ করা যাবে এটা, আর খুব টেস্টি হবে, ঝাল ঝাল হবে, সমস্ত কিছু ঠিকভাবে উপকরণগুলো দিয়ে তোমরা করো। আর খুব সহজ পদ্ধতি, এতে বেশি কিছু লাগছেই না। এরপরে দেখো আমি এটাকে রোদে বসিয়ে দিলাম। এ এখন থাকবে তিন চার দিন পর্যন্ত রোদে থাকবে। তারপরে একবার এসে আমলকি একটা খেয়ে দেখবো যে ঠিকঠাক লবণ হয়েছে কিনা। যদি লবণ লাগে তা আবারও একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো, কারণ সবাই সে মানে যে যেরকম টক খেতে পছন্দ করে সে সেরকম টক খাবে। যার বেশি টক প্রয়োজন আছে তারা লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর যাদের একটু টক কম খেতে ইচ্ছে করে তাহলে তারা আর একটু লবণ মিশিয়ে নিতে পারো। তো আমলকিগুলো রোদে দিয়ে আসার পর এখন এখানে বাড়ির কাজগুলো করতে হবে এবং দুপুরে রান্নাবান্না রয়েছে। আর আজকে দুপুরে রান্নাবান্না হবে থানকুনি পাতার চচ্চড়ি রান্না করবে মা। তো সেই কারণে আমি আমাদের বাড়িতে বাগানে থানকুনি পাতা হয়েছিল সেগুলো এক এক করে তুলে নিচ্ছি। আর এখানে প্রচণ্ড ঘাস হয়েছিল, মানে আগেই থানকুনি পাতাগুলো হয়ে গেছিলো, কিন্তু ঘাস হয়ে যাওয়ার কারণে অনেক নষ্ট হয়ে গেছে। তো তারপরে এই জায়গাটায় পুরো ঘাসগুলো পরিষ্কার করে দিয়েছিল মা।
তারপরে প্রত্যেক দিন জল দেওয়াতে ঠিকঠাকভাবে এখন গাছগুলো হয়ে গেছে। আর প্রত্যেক দিন জল দেওয়া হয় যাতে গাছগুলো বেশ সবুজ থাকে। অনেক সময় থানকুনি পাতা দেখবে হলদে ভাব হয়ে গেছে, ওই জলের অভাবে ওই সব হয়। এই সেই কারণে তোমরা প্রত্যেক দিন যদি থানকুনি গাছের গোড়ায় চাল ধোয়া জল বা ডাল ধোয়া জল এবং কয়েকদিন ভিজিয়ে রাখা সবজির খোসার জল দাও, তাহলে দেখবে গাছ আরও বেশি ভালো হচ্ছে এবং তরতাজা হচ্ছে। তোমরা যখন যেরকম পারবে, মানে সবজির খোসা তো ডেলি হচ্ছে, তো সেই সবজির খোসাগুলোকে একটা পেপারে বলো বা কোথাও একটা রেখে দিলে এক সপ্তাহ মতো অল্প জল দিয়ে, এবং সেই জলটা পরিষ্কার জল দিয়ে মিশিয়ে তারপরে গাছের গোড়ায় দেবে, দেখবে গাছ বেশি ভালো হচ্ছে। এই যে দেখো এখানে কত থানকুনি হয়েছে, আরও অনেক হয়েছিল আগেই বললাম।
দুপুরের রান্নাবান্না, ঘর গোছানো সমস্ত কাজ কমপ্লিট, মানে যেইগুলো সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ থাকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমি খুব একটা রান্নার ভিডিও vlog ভিডিওতে দেই না, সেটার কারণও আছে। কারণটা হলো যে বাবা কাজে যায়, বাবা কাজ থেকে ফিরে এলে খাবে, তো টাইমের মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট করতে হয়। আর তোমরা তো জানো, মানে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো, তোমরা যারা ভিডিও বানাও তারা অবশ্যই বুঝবে যে একটা রান্নার ভিডিও শ্যুট করতে হলে কতটা সময় যায়। সব কিছু গুছিয়ে নিয়ে যাওয়া, পরিমাণ মতো সব জায়গায় ঠিকঠাক করে দেওয়া, আবার সেটা ক্যামেরায় আসছে কি না সেটা দেখা, তো এই সমস্ত কিছু করতে করতে অনেকটাই সময় চলে যায়। সেই কারণে আমাদের বাড়িতে হয়ে ওঠে না রান্নার ভিডিও শ্যুট করার। তবে যদি কোনো দিন সময় থাকে হাতে অবশ্যই আমি শেয়ার করব। আর তোমরা তো জানো আমাদের নতুন করে রান্নাঘর হচ্ছে, তো এখন উনানে রান্না করা হয়, তাই আর ভিডিও করাও হয় না। উনানে ঝটপট করে রান্না সেরে ফেলে বাবার ঘরে উঠিয়ে নিয়ে আসতে হয় ওইগুলো। যাই হোক, সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার পরে বিকেলবেলা আমার একটা পার্সেল এসেছিলো। তো আজ ক্রিসমাস ডে, সেই কারণে কয়েকদিন আগে ওটা অর্ডার দিয়েছিলাম আর একদম ঠিক টাইমে চলে এসেছে। তো আমি একটা স্কার্ট এবং একটা সোয়েটার অর্ডার দিয়েছিলাম। এখন শীতকাল, তো স্কার্টের উপরে সোয়েটার পরতে বেশ ভালোই লাগে। এই যে স্কার্টটা দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও, আমার খুব ভালো লেগেছে। আর এই ব্লু কালারের ওপরেই আমি অর্ডারটা দিয়েছিলাম, একদম ঠিকঠাক এসেছে। অনেক সময় হয় অনলাইনের অনেক জিনিস ভালো আসে না, কিন্তু আবার অনেক অনেক সময় আসে খুব কম দামে কিন্তু ভালো জিনিসটাও আসে। তো বেশ ভালো হয়েছে। আজকের যেগুলো অর্ডার দিয়েছিলাম, একটা না দুটো অর্ডার দিয়েছিলাম, দুটোই ঠিক টাইমে চলে এসেছে। তো পরপর তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে এটাও, এবং পরেও দেখাবো যে কেমন লাগছে। তারপরে কোথাও ঘুরতে গেলে ওটা পরে যাব। ব্লু কালারের স্কার্টের উপরে ব্ল্যাক কালার ওই সোয়েটারটা পরবো, কেমন লাগবে তো জানি না, আমার মনে হলো যে ভালো লাগবে, সেই কারণে কিনেও তো নিয়ে চলে এসেছি।
যাই হোক, আর ওই ব্লু কালারের স্কার্টটাতে যে হোয়াইট কালারের মানে ডিজাইনগুলো করা আছে ওইগুলো কিন্তু বেশ ভালো লাগছিল আমার। আর কাপড়টাও বেশ স্মুথ একদম এসেছে, কটনের এসছে, কটনটাই অর্ডার দিয়েছিলাম। এই তো দেখো ব্ল্যাক সোয়েটারটা আমি এবার ওপেন করে ফেলেছি, বেশ ভালো কোয়ালিটি এসেছে এটা। হাত দিয়ে একটু ভালো করে চেক করে নিচ্ছিলাম যে ঠিকঠাক এসেছে কিনা। অনেক সময় কি হয় বলো তো, মানে আসে তো ঠিক, কিন্তু পরলে ওইগুলো গা হাত চুলকায়, মানে কি যে থাকে ভগবান জানে। অনেক সময় মানে কোয়ালিটি খারাপ থাকলে ওই রকম হয়। তো এটা বেশ ভালো এসেছে, পরেও আরাম হচ্ছে। এরপরে স্কার্ট আর সোয়েটারটা পরে দেখলাম যে সাইজে ঠিক হয়েছে কি না, তো তারপরে দেখলাম যে হ্যাঁ ঠিকঠাকই হয়েছে সাইজে। আর সোয়েটার আর স্কার্টটা দুটোই তিনশো টাকার মধ্যে এসেছে, মানে দুটো আলাদা আলাদা। একটার দাম নিয়েছিল বোধ হয় দুশো দশ টাকা মতো, আর একটার দাম নিয়েছিল দুশো পঁচাত্তর টাকা। তো বেশ ভালো এসেছে কম দামের মধ্যে। এরপরে দেখো আমি চলে এসেছি মিও আমোরে কেক দোকানে। আজ ক্রিসমাস ডে, আগেই বললাম কেক তো খেতেই হবে। আর এত ভিড় ছিল দোকানে সে আর বলার নয়, মানে প্রথমে সকালে একবার এসেছিলাম, এত ভিড় লাইন ছিল, তারপরে ভাবলাম যে থাক আমি বিকেলে এসে নিয়ে যাব। তো বিকালে তো আর আসতে পারিনি, যেহেতু পার্সেল এসেছিলো ওইগুলো ওপেন করছিলাম। তো তারপরে সন্ধেবেলার দিকে একটু বেরিয়েছিলাম, সন্ধেবেলা এসে দেখি এত ভিড় এত ভিড়, সে মানে কতক্ষণ থেকে এসে দাঁড়িয়েছে। সন্ধে ছটার সময় এসেছিলাম, সাড়ে সাতটা আটটার সময় বাড়ি গেছি, মানে দেড় থেকে দু ঘন্টা মতো দোকানেই চলে গেছে। তো বেশ সুন্দর সুন্দর কালারফুল কেকগুলো, কিন্তু এত কালার থাকার মধ্যেও আমি নিয়েছিলাম চকলেট কালারের কেক, কারণ ওটাই আমার ফেভারিট। আর অন্যগুলো আমি দেখিও না আর নিও না, দোকানে গিয়ে ওই চকলেট কালারের কেকটা কিনেই ঝটপট করে চলে আসি। এই যে দেখো কেকটা নিয়ে চলে এসেছি, এবার আমি এবার কেক কাটবো। আর কেক কাটতে তো বেশ ভালোই লাগে। এর আগের বারে অন্য একটা দোকান থেকে আমি কেক নিয়ে এসেছিলাম, কিন্তু এত বাজে টেস্ট ছিল, মানে তেতো, কেকটাও যে তেতো হয় সে আমার জানা ছিল না। তো যাই হোক ওই দোকান থেকে আর কখনোই আর আনতে যাইনি, কিন্তু মিও আমোর থেকে কেকগুলো যতবারই নিয়ে এসেছি বেশ ভালো এসছে এবং খুবই টেস্টি, মানে খুবই টেস্টি। তো এরপরে দেখো এই যে কেকটা কেমন হয়েছে তোমরাও জানিও। আর এবছর কোথাও ঘুরতে যাওয়া হয়নি, প্রত্যেক বছরই আমরা পঁচিশে ডিসেম্বরে কোথাও না কোথাও যাই, কিন্তু এবছর আর কোথাও যাওয়া হলো না, বাড়ির কাজ হচ্ছে সেই জন্য। আজকের দিনটা তোমরা কে কিভাবে সেলিব্রেট করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এই ছিল আজকের পুরো vlog ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর এগিয়ে যাও নিজেদের লক্ষ্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।